আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex trading এর আরো একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখন বাজে 11:49, তার মানে 12টা বাজতে আর 1 মিনিট বাকি। সো যারা বলতেন যে ভাই 1 সেন্টের ট্রেড নিয়ে আপনি ভালো ইনকাম করতে পারেন না বা অল্প ব্যালেন্স নিয়ে ভালো ইনকাম করতে পারেন না, আসলে কথাটা ভুল। আপনি যদি সঠিক নিয়মটা জানেন বা আপনি মার্কেটটা বুঝেন তাহলে ইনকাম করতে পারবেন। দেখেন আমি এই যে আমার টুডে আজকে যে প্রফিটটা অনলি 3টা ট্রেড করেছি, আমি টোটালি ট্রেডই করি নাই, তারপরেও এই ইনকাম আমি করেছি। ব্যালেন্স আমার অল্প, বাট আমি সঠিক নিয়মে ট্রেডটা করছি। তো এই ট্রেডটা আমি নির্দিষ্ট লিমিটেশন রেখেছি যে আমার ঊর্ধ্বে দিনে 10 থেকে $20 আসুক, এটা চলে আসলে আমি আর ইনকাম করবো না, অথবা $10 আসুক। আমি এই যে এখন রোজের মাস আমার টার্গেট আছে $10 আসলেই আমার জন্য এনাফ। সো $10 আমি যখন ফার্স্ট পেন্ডিং অর্ডার দিয়ে দিয়েছিলাম, $14.24 অলরেডি ইনকাম হয়ে গেছে। পরেরটা আমার না করলেও চলে, বাট দেখলাম যে মার্কেট আমার অনুকূলে আছে, সমস্যা কি একটু শুনি ট্রাই করি না, তো জাস্ট সেটাই করেছি শিওর। তো এখানে একটা বিষয় খেয়াল করুন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে মার্কেট আমি বাই এন্ট্রি দিয়েছি 1 সেন্টের এবং আমার প্রফিট কত হয়েছে 14.24। 2273 থেকে আমি বাই এন্ট্রি নিয়েছি, 2287-তে আমার পেন্ডিং অর্ডার দিয়ে রেখেছিলাম, অটোমেটিক্যালি প্রফিট নিয়ে ক্লোজ করে ফেলেছে। ভোরবেলায় আমি মার্কেটটা দেখেছি। এবং আপনাদের ক্ষেত্রে বলবো, আপনারা একটু গবেষণা করবেন নিজেরা, মার্কেট দেখবেন দুবাই টাইম 3টা থেকে 4টা অথবা 5টার মধ্যে, অথবা বাংলাদেশ টাইম ধরেন 7টা 8টা, সকাল 7টা, সকাল 7টার মধ্যে আপনারা একটা মার্কেট দেখবেন। ওই অবস্থান দেখে যদি আপনি ক্রয় বিক্রয় বসাইতে পারেন, আশা করি ওখানে একটা সঠিক একটা অ্যামাউন্ট আপনার প্রফিট হবে আশা করি। কারণ এটা ওই সময় একটা বিগ একটা আপ অ্যান্ড ডাউন দেখতে পাওয়া যায়, যেটা আপনি হয়তো বা ওই সময় ঘুমায় থাকেন বা খেয়াল করেন না। তো তাদের উদ্দেশ্যে বলছি এটা একটু দেখবেন, আশা করি এখান থেকে একটা ফিডব্যাক পাবেন। সো বর্তমানে যে মার্কেটটা আছে আমার ধরেন আজকে এখন যদি টুডে দিই 0, তার মানে 12টা 1 বেঁচে গেছে, মানে আজকের ইনকাম শেষ। তো এখান থেকে আমি চার্টে এসে আমি একটা বর্তমানে পেন্ডিং অর্ডার দিয়ে রাখবো, কারণ যেহেতু আমাদের দুবাই টাইম রাত 1টার সময় মার্কেট ক্লোজ হয়ে যাবে। এখন বর্তমানে মার্কেটটা দেখেন সর্বোচ্চ হাইস্ট $2323 বর্তমানে আছে, তাই না? সো এখান থেকে মার্কেট অবশ্যই নামবে। তো আমি চাইলে এখানে একটা সেল এন্ট্রি নিয়ে রাখতে পারি। তো এটা আমি শিওর শর্ট, শিওর বুঝতে পারতেছি যে আপনি শিওর ট্রেড করতে পারবেন। 1 ঘন্টা যদি দেখায় এখন মার্কেট সর্বোচ্চ উপরে, এর উপরে মার্কেট নাই, সো এখান থেকে সেলারটা দিতে পারি, কেন দিব না? সো এখান থেকে আপনি যে ব্যক্তি না বুঝে সেও একটা সেল এন্ট্রি নিবে, তবে অবশ্যই হ্যাঁ আপনাকে এসএল ইউজ করতে হবে। তো আমি আমার মতো এখন আপনার কিভাবে আমি পেন্ডিং অর্ডারটা সেট করবো একটু দেখুন, বা আমি আসলে এই মুহূর্তে ট্রেডটা কি করতেছি, আপনি আপনার মতো করে করবেন, বাট আমি ট্রেডটা আসলে কি করি। তো যদিও বা আরেকটু সময় অপেক্ষা করে মার্কেটটা দেখতে হতো যে মার্কেট আরেকটু এই পর্যন্ত উঠে কিনা, এই পর্যন্ত উঠে কিনা, অর্থাৎ 2330 ওঠে কিনা। তো মেবি যে পরিমাণ স্পিড এখানে দেখতে পাচ্ছি 2330 ওঠার সম্ভাবনা খুবই কম। সো এই পর্যন্ত আমি অপেক্ষা করবো না, আমার টাইমও নাই, ঠিক আছে। সো আমি এখানে কি করতে পারি, এখানে একটা আমি পেন্ডিং অর্ডার সেট করে রাখতে পারি, অথবা ডাইরেক্ট আমি এন্ট্রি নিয়েই রাখতে পারি। আপনি চাইলে এই জায়গায় একটা এন্ট্রি দেন, $2327 একটা পেন্ডিং অর্ডার বসে রাখেন, সেল এন্ট্রি, এবং 10 থেকে $15 আপনি এসএল ইউজ করেন। তো আমি জায়গায় ডাইরেক্ট আমি কি করব, আমি সেল এন্ট্রি এখানেই নিব, কারণ আমি চাচ্ছি যে এটা যেন মার্কেট যদি উপরে উঠবে, একটু উঠবে, তারপরেও ধরে নিলাম যে মার্কেটটার উপরে উঠবে না, নিচেই নেমে যাবে। তো এই ক্ষেত্রে আমি যেন পেন্ডিং অর্ডারটা হিট করাতে পারি, এই জন্য আমি ডাইরেক্ট সেল এন্ট্রি নিব। সো এখানে ডাইরেক্ট সেল এন্ট্রি নিয়েছি, নেওয়ার পরে সেল এন্ট্রি ঠিক আছে, বাট আমি চাচ্ছি এখানে অবশ্যই স্টপ লস ইউজ করবো। সো স্টপ লস ইউজ করতে চাই, তাহলে আমাকে কী করতে হবে, আমি এটার উপর চাপ দিই, দেওয়ার পরে আচ্ছা সেল এন্ট্রি আমি একটু দেখে নিচ্ছি আসলে আমি কত স্টপ লস কত ইউজ করব। এখন বর্তমানে যেটা আছে এই মার্কেট হচ্ছে এখানে এই জায়গাটায় 23 অর্থাৎ 30, এখানে $7। আমি এভারেস্টে যেহেতু রাতের মার্কেট একটু যদি আপ করে ভালোই করবে, ভোরবেলার মার্কেট যেহেতু, তো এখান থেকে আমি এসএলটা টোটালি এখানে এসএলটা হিট করাবো আমার 35, এখানে $13 অনায়াসে দেওয়া যেতে পারে, বাট আমি জাস্ট $15 দিই, $15 লাগবে না, এই এসএল হিট করবে না, কিন্তু আমি তারপরে $15 রাখতেছি যে আমার যদি মার্কেট যদি ইউ যায় হায়েস্ট $15, $14 থাকে, ওই $14 রাখলাম মার্কেটটা দিয়ে পেন্ডিং অর্ডার সেট করে দিচ্ছি। এটা হচ্ছে গেল আমার এসএল এর পেন্ডিং অর্ডার, ঠিক আছে। তো এটা আমি এসএল এর পেন্ডিং অর্ডার দিয়েছি। এখানে আমার মার্কেট দেখেন $14 আমার যদি মার্কেট উপরে যায় $14 ক্লোজ হয়ে যাবে। এবার মার্কেট আমি টিপি, টেক প্রফিটটা কোথায় দিব? তো টেক প্রফিটটা আপনি যদি শিওর টেক প্রফিট নিতে চান তাহলে এই মুহূর্তে মার্কেট আপনি দিতে পারেন
আমি তুমি আর রুমে তোমার অপেক্ষা করতেছি।
16-15 ডলার আপনি দিতে পারেন। এখানে অনায়াসে $15 হিট করবে, ঠিক আছে। বাট আমি $15 দিব না, আমি আরও বেশি দিব। এখানে এই মার্কেটটা আমি ক্লোজ করাবো হচ্ছে 28 আসবে না, বাট আমি 28-এ দিয়ে রাখতেছি, কারণ মার্কেট যদি বাই চান্স অনেক নেমে যায় তাহলে এখানে আমার টিপি হিট করবে। বাট যদি হিটও না করে টেনশন আমি নিচ্ছি না, কারণ মার্কেট অবশ্যই এই জায়গাটায় আসবে। এই মার্কেটটা আমার $2300 আসবে। সো $2300 যদি আসে, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আমি মার্কেট ক্লোজ করব, অথবা সরি ঘুম থেকে উঠে আসলে হবে না, এই মার্কেটটা হচ্ছে সোমবারে বিকাল, অর্থাৎ সোমবার দিন আপনার হয় সোমবারে মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে নামবে, অথবা আপনার মাঝ পর্যায়ে এসে দেখা যায় দুপুরের পরে বা বিকালে একটা ফিডব্যাক দিবে, তবে সোমবারের মধ্যেই মার্কেটটা ইনশাল্লাহ নামবে। সুতরাং আমি এটা রাখতে পারি। আর যদি মনে হয় না আমার টার্গেট এখানে 1 সেন্টের আমি নিয়েছি, তার মানে আমার জন্য এখানে আমি $10 বা $15 প্রফিট নিয়ে আমি ক্লোজ করে দিব। সো যখন মার্কেট নিচে নামবে সেটা আমি ক্লোজ করে দিলাম, আমার তো কোনো সমস্যা নাই, তাই না? বাট ইনশাল্লাহ লস হবে না, কারণ মার্কেট যে ঊর্ধ্বে এটা এসেছে, আপনি নিঃসন্দেহে এটা সেল এন্ট্রি বসাইতে পারেন স্টপ লস ইউজ করে। যদি মার্কেট আরও উপরে যায় গেল, প্রবলেম কি, 15টা লস হইলো, বাট মার্কেট আপনার অবশ্যই হবে, ডাউন হবে, একটা ভালো ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। অলরেডি আমার মার্কেট প্রফিটে আছে, দেখেন এই দেখেন এখানে যে প্রফিটে আছে, সো অলরেডি দেখতে পাচ্ছেন। তো মার্কেট নামবে, এভাবে টুকটুক করতে করতে মার্কেট নেমে যাবে। তো ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলছি যাদের ব্যালেন্স অনেক কম, তারা যাদের $100 বা $200 আছে তারা চাইলে একটু লেভারেজটা বাড়িয়ে নেবেন যদি ট্রেড না করতে পারেন। এবং দ্বিতীয়ত যারা শিওর ট্রেড করতেছেন তারা বুঝে 1 সেন্টের লট নিয়ে ট্রেড করুন, এসএল ইউজ করে, ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। বাট যারা মনে করতেছেন যে বিগ একটা অ্যামাউন্ট চাই বা আমার অনেক ব্যালেন্স আছে, তাদের জন্য অবশ্যই সামলে ট্রেড করবেন, বুঝে শুনে ট্রেড করুন, না হলে আপনার যতই ব্যালেন্স না থাকুক না কেন আপনি দিন শেষে প্রফিট করতে পারবেন না লস ছাড়া। সুতরাং এসএল মাস্ট বি প্লাস আপনার মানি ম্যানেজমেন্ট এবং ক্যান্ডেল বুঝতে হবে। সো ক্যান্ডেল যদি না বুঝে ট্রেড করেন বা আপনি মনে করতেছেন যে মার্কেটটা আসলে অনেক উপরে আছে, আমি শুধু সেল ট্রেড নিতেই থাকলাম নিতেই থাকলাম, দেখা যাচ্ছে একদিকে স্টপ আউট হতেই থাকলো, এভাবেও হবে না। সিস্টেমের ভিতরে আসতে হবে। প্রয়োজন হলে আপনার লিডারদের হেল্প নেন, গাইডলাইন মেনে চলেন, ইনশাল্লাহ একটা পজিটিভ রিভিউ পাবেন। আর যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত বেশি এইসব সম্পর্কে জানতে পারবেন। প্র্যাকটিস করবেন না কিছুই বুঝবেন না। তো আমিও হয়তো বা বোঝার চেষ্টা করতেছি, শেখার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, একসাথে ইনকাম করবো, প্লাস একসাথে গাইডলাইন দিয়ে দেবো। তো সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.